আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবার কাছেই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গতকালকে যেহেতু রান্নাবান্নার ভিডিও আর কি শেয়ার করি নাই, তো এটা হচ্ছে গতকালকে রাতের আর কি, যেহেতু আমি একটু ঢাকায় যাব সেজন্য আর কি রাতে কিছুটা কাজ আর কি করে রেখেছি, যাতে সকাল সকাল ঝামেলা আর কি না হয়, শর্টকাটে যাতে যেতে পারি। আর প্রথমে যেটা দেখালাম এটা হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তা। তো আমাদের যেহেতু বায়োগ্যাস, তো বায়োগ্যাসের তো কোনো হিসাব নেই। আসলে আমাদের বাড়িতে অনেকেই আর কি আসে, দেখা গেছে যে কারো যদি আর কি গ্যাস শেষ হয়ে যায়, সামান্য আর কি দেখা গেছে যে চা বানানো বা দুধ জাল দেওয়া বা একটা ডিম ভাজি করা আর কি, তো আমাদের ঘরেই কিন্তু আসে, যেহেতু আমাদেরটা আর কিনা গ্যাস না সেজন্য আর কি। তো ভর্তাটা কিন্তু আমার বড় যা আর কি বানিয়েছে আমাদের ঘরেই, তো আমাকে একটু দিয়ে গেছে। তো দেখতে যেহেতু লোভনীয় হয়েছে সেজন্য একটু আপনাদের সাথে আর কি ভিডিও করে শেয়ার করলাম। আর এদিক দিয়ে আর কি রাতে তরকারি ছিল না, সেজন্য আর কি সবার জন্য আর কি রুটি বানালাম আর আলু ভাজি করলাম। আর ওই দিন তো আপনাদের সাথে শেয়ার করলাম যে ওলানের মাংস আনছিল, তো যেহেতু আগামীকালকে এটা রান্না করব, যেহেতু রাতের ভিডিও এটা সেজন্য বলতেছি আর কি আগামীকাল, সেজন্য আর কি রাতেই ওলানের মাংসটা আর কি কেটে আমি আর কি কুকারের মধ্যে আর কি সিদ্ধ করে রেখে দিয়েছি, যাতে সকালবেলা উঠে শর্টকাটে রান্না করতে পারি। আর অর্ধেক রুটি সবার জন্য আর কি খোলাই দিলাম, আর অর্ধেক রুটি হালকা একটু ছেঁকে আর কি বক্সের মধ্যে রেখে দিলাম। তো এভাবে রাখলে কিন্তু দেখা গেছে যে 4 দিন 5 দিনও কিছু হয় না, তো মাঝে মধ্যেই কিন্তু এভাবে রুটি রাখি। আর এখানে ওলানের মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। তো রাতের কাজ করতে করতে দেখা গেছে যে অনেক রাত হয়ে গেছে আমার। আবার যেহেতু একটু আপুদের ভিডিও দেখেছি সেজন্য আর কি একটু বেশি দেরি হয়েছে। তো আগের তুলনায় কিন্তু এখন আমার রাতে কিন্তু বেশি একটা কাজ করা হয় না। দেখা গেছে যে আগে যখন ভিডিও করতাম না, আমি কিন্তু রাত্রে একেবারে A to Z মানে যতটুকু করা সম্ভব আর কি সব কাজ কিন্তু করে রাখতাম। ইদানিং কিন্তু যেহেতু আপুদের ভিডিও দেখা পরে বা ইউটিউবে একটু সময় দিতে হয়, সেজন্য আর কি একটু কাজটা আমার কমই করা হয় আগের তুলনায়। তো ওইগুলো তো রাতের কাজ। আর একটা কথা আর কি আপনাদের সাথে শেয়ার করি, যদি কেউ জেনে থাকেন আর কি বলবেন, যারা আর কি ওয়াশিং মেশিন ব্যবহার করেন। আমার ওয়াশিং মেশিনটা আর কি কাপড় ধোয়া হয় ঠিকই, পরিষ্কারও হয় ঠিক আছে, কিন্তু আর কি পানিটা শুকায় না, পানি আর কি থাকে বেশি না, হালকা হালকা থাকে, মানে এমনিতে হাত দিয়ে ধুয়ে নিলে যেরকম আর কি থাকে, মানে চিপড়ে তারপরে আর কি রোদে দিতে হয়। তো এটা আর কি আমার কাছে ঝামেলা মনে হয়। তো আমি কিনেছিলাম ওয়াশিং মেশিনটা আর কি সিঙ্গারের থেকে। তো সিঙ্গার অফিসে যেতে হবে, গিয়ে আর কি সমস্যাটা আসলে কি হয়েছে ওইটা আর কি মেকানিকে আনতে হবে।
তো এই মুহূর্তে কি করা আসলে মাথায় ধরছে না। তো অনেকগুলা কাপড় আর কি জমা হয়ে গেছে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, আর যেহেতু আমাদের লোক সংখ্যা বেশি, আমার শাশুড়ির কাপড়ও কিন্তু আমাকেই ধুতে হয়, আর ঘরের আমার হাজব্যান্ডের কিন্তু ডেইলি 2-3টা জামা কাপড় হয়, আমার মানে সবার কিন্তু জামা কাপড় অনেক বেশি আর কি ধোয়া হয়। আর এদিক দিয়ে আম আনছিল আর কি 5 কেজির মতো। তো উনি আসলে খেয়াল করে নাই যে আমগুলা ভালো কি না খারাপ। তো আমি দেখে তো আমার মাথা নষ্ট, আমগুলো একেবারেই নরম, আর 2-3টা আম তো একেবারেই খাওয়ার অযোগ্য, ওইগুলা খেতে পারি নাই। তো ভাবলাম সবগুলাই আর কি কেটে ফেলি, যতটুকু খাওয়ার খাবে সবাই মিলে, আর বাকি আম আর কি ফ্রিজে রেখে দিব। তো আমগুলো এমনি খেতে কিন্তু বেশি একটা খারাপ লাগে নাই, ভালোই লাগছে, মিষ্টি কিন্তু পচা। বেশিরভাগ দেখা গেছে যে আম কিছুটা পেলে দিতে হয়েছে। তো দুপুরে রান্নাবান্না তো শেয়ার করি নাই, এখানে তো অনেক কাজ আর ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর বৃষ্টির দিনে দেখবেন কি বিকেলবেলা একটু বাহিরের খাবার খেতে মন চায়, আর সেজন্য আর কি আমার হাজব্যান্ড আর কি আমাদের পাশে যে বাজার আছে ওইখান থেকে আর কি গ্রিল এনেছে আর নান রুটি এনেছে। আর আমার আব্বা যেহেতু আর কি এই নান রুটি আর এই গ্রিলটা অনেক পছন্দ করে, সেজন্য আর কি আমার আব্বার জন্যই বিশেষ করে এই জিনিসটা আনা আর কি। তো সবাই মিলে আর কি সন্ধ্যার পরে নাস্তা করে নিলাম আর কি। আর দেখা গেছে যে নিমতলা, এগুলো আর কি নিমতলা থেকে আনছে আমার হাজব্যান্ড। নিমতলা গেলেই দেখা গেছে যে গ্রিল আর নান রুটিটা বেশি আনে। আর আমার ঘরে যেহেতু ওভেন আছে, আগে কিন্তু যখন আর কি ভিডিও করতাম না, আগে কিন্তু বেশিরভাগই কিন্তু এই গ্রিলটা আমি ঘরেই করতাম বা নান রুটিও বানাতাম। এখন এত পরিমাণ কাজের ঝামেলা, তো আমার মেয়ে আর কি মাঝে মধ্যে বলে যে আগে তুমি কত কিছু বানাইতা আর এখন ভিডিও করো, এখন কিন্তু তোমার এগুলা বানালে কিন্তু খুব ভালো হতো, এখন তুমি এগুলা বানাও না। তো বললাম যে আসলে সময় কই, সময় তো করে উঠতে পারতেছি না। তাই সবার কাছে বলছি, অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাই, তাই সবার কাছে অনুরোধ রইল যাতে সবাই ফুল ওয়াচ করে। তো আজকে ভিডিও আর বেশি বড় করব না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।